আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সংসার জীবনে অসুখী, স্ত্রী স্বামীর কথা মতো চলে না, আজকের ভিডিও তাদের জন্য। প্রিয় দর্শক, নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন ইসলামিক তথ্য মিডিয়া ইউটিউব চ্যানেলটি। যাদের পরিবারে কলহ, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হয় না, স্ত্রী স্বামীর কথা মতো চলে না, তারা নিয়মিত নিম্নোক্ত দোয়াটি লিখে সঙ্গে রাখুন। আপনার স্ত্রী আপনার কথা মতো চলবে, চলতে বাধ্য হবে ইনশা আল্লাহ। দোয়াটি হলো নিম্নে স্ক্রিনে দেয়া হলো। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মাইয়াশাউ ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মাইয়াশাউ ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। যারা আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, ইসলামিক তথ্যটি প্রচারে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।